কি খাচ্ছ? আমি খাবো, আমি খাবো। কি খাচ্ছ তুমি? আহ, বিকালে সোনামা ঘুরতে বেরিয়েছে। বলো মাম্মা, কোথায় ঘুরতে বেরিয়েছো? কি খাচ্ছ? হ্যাঁ, পিপ আর চিপস খাচ্ছে, পিপ বলছে। আর পাপা কোথা? ওরা ফেলে দিতে হয়, খেয়ে নাও। ফেলছো কেন? খেয়ে নাও। আর পাপা কোথা থেকে আসবে? ওখান থেকে? ওখান থেকে গাড়ি যাচ্ছে, ওখান থেকে গাড়ি থেকে নামবে পাপা। হ্যাঁ, হুম, তুমি জানো? রাই চলে এসো, রাই রাই চিপসটা খেতে খেতে চলে এসো। আর এই দেখো আমার হাতে চিপস আছে, দেবো? হ্যাঁ, আর দেবো? পিপ পাপাকে দেবো? তুমি খাবে না? তুমি খেয়ে নাও, তারপরে পাপাকে দেবো। হ্যাঁ, ফেলছো কেন? খেয়ে নাও, খেয়ে নাও। পাপা আসছে কি দেখছে, আর পাপাকে ডাকছে, আর পাপা ও পাপা করে। এতগুলো বাস যাচ্ছে, মনে করছে পাপা আসবে বাসে করে, ওই জন্য শুধু বলছে ও পাপা ও পা। কাকে ডাকছিস মাম্মা? হ্যাঁ, পাপা তো এখন আসেনি, পাপাকে ডাকলে কি আসবে? মাঠে ঘুরতে চলে এসছে দেখো সোনামা।
দাঁড়া, ফোনটা ঢুকবে।
এ দেখো বৃষ্টি হয়েছে, এখানে কাদা, আসার জন্য জেদ করছে, চলে এসছে।
দেখ ওরা আসবে, দেখ কিরাম।
এখানে আমাদের, এটা আমাদের মাঠ, দেখো মাঠে ঘুরতে চলে এসছে। এই মাম্মাম, মাম্মাম তুমি ঘুরতে এসছো? দাদা বসো বসো, ওখানে বসো, দাদার কাছে বসো।
কাস্টমটা বানা রিজু। কাস্টম বানিয়েছিস নাকি রে?
কোথায় যাবে? চলো চলো। পাপা এসছে, চলে এসেছে। সোনামা কই? পাপা কই? পাপা হাত পা ধুইছে, চলে এসো, তুমি চলে এসো,
বাবা।
তুমি চলে এসো।
আর
তোরা সোনামার পাপা স্কুল থেকে আসার পথে কি এনেছে দেখো, তুলবে তো। এই একটা ইলিশ।
দুটো বড় বড় সাইজের ইলিশ মাছ এনেছে। এ মাম্মা, দেখবি আয়, দাম এখানে নাম।
এই।
মাম্মা, কি মাম্মা? ও হে মাম্মা, মাম্মা, তোমার পাপা স্কুল থেকে চলে এসছে? হ্যাঁ, ওই দেখো, ওই দেখো। এই শোনা মা, দিদি পড়াশোনা করছে আর তুমি বসে বসে দুষ্টুমি করছো। হ্যাঁ, কাকে বকছো? রিয়া বকছে মাম্মা।